ওকে, সো আজকে আমরা দেখব এই ড্রোন দিয়ে বাজার করা বা টুকিটাকি কেনাকাটা করা সম্ভব কিনা। চলেন দেখি। এই যে ড্রোনটা এখন ফ্লাই করব, এটা বাজারে পাঠাবো। আর এইটার সাথে এইটা লাগানো হয়েছে জাস্ট একটু ওয়েট রাখার জন্য। অনেকে তো আগের ভিডিওটা আপলোড করার পরে এমন এমন কিছু চ্যালেঞ্জ দেন, ভাই গরুর বাছুর বেঁধে পাঠান, ছাগল বেঁধে পাঠান, তারপরে বিড়াল বেঁধে পাঠান। এগুলো ভাই, এগুলোর ওয়েট কোনো সময় ড্রোন নিতে পারবে আপনারা বলেন? যেটা পসিবল, যেটা ওর দ্বারা সম্ভব, আমরা সেটাই ট্রাই করব। সো এখন এই যে বাজারের দিকে আমরা আগাচ্ছি, বাজারটা এই দিকেই।
হসপিটাল, পশু হসপিটালের সামনেই ফার্মেসি।
আচ্ছা, আমরা জাস্ট একটু ফান হিসাবে করি, বাট রিস্ক আছে কিন্তু। পুকুর পার হয়ে যেতে হবে।
হ্যাঁ, তাহেরপুর পুকুর।
এখন আমরা আছি সুনামগঞ্জে, আর এইটাই হচ্ছে তাহেরপুর বাজার এরিয়া।
হ্যাঁ, এই যে মাঠের সামনে, মাঠের ওদিকে এই যে বিল্ডিংটা, লাল বিল্ডিং হসপিটাল।
আচ্ছা, একটু এখান থেকে জুম করে দেখি কোনো তার বা নামানোর অবস্থা কি এখানে। আশা করি নামানো যাবে। গতবার আলু বেঁধে দিছিলাম, যার কারণে ওর ব্যালেন্স করতে অনেক কষ্ট হয়ে গেছিল। এর জন্য এবার একটু হালকা জিনিস দিছি।
আমরা পুকুরটা পার করেছি।
হ্যাঁ, পুকুর পার করে এখন মাঠের দিকে আগাচ্ছে। মাঠে মোটামুটি লোকজন আছে, এখানেই সুমন ভাই থাকার কথা জিনিসপত্র নিয়ে। দেখেন তো চোখে পড়ে।
হ্যাঁ, দু তিনজন।
এটা না, এটা না।
হ্যাঁ হ্যাঁ, একটু কাছে যেতে হবে। সুমন স্যাটেলাইট ওইখানে। হ্যাঁ, আর তো ডানে বামে আর কাউকে দেখা যাচ্ছে না, মানুষ কম দুপুর টাইম।
হুম হুম আমরা আজকে অ্যাকচুয়ালি নিয়ে আসাচ্ছি গরুর ওষুধ। দেখা যাক ঠিক মতো আনতে পারি কিনা, লালির জন্য, তাই না?
লাইলির জন্য, রাইট।
লাইলি না, লালি।
লাইলি, লালি অসুস্থ, লালি অসুস্থ, ডাক্তার দেখানো হয়েছে।
আমি একটু শিওর হতে চাই এটাই সুমন ভাই কিনা, কারণ যার তার কাছে পাঠাই দিলে সমস্যা। উম কি মনে হচ্ছে? আমি কিন্তু বুঝতে পারতেছি না। হুম,
আমরা এখানে তো কেউ নেই, তাই না? এই পাশটা মাঠের এই পাশটা, এই পাশটা কেউ নেই। তারপর একটু সামনে যাই ভাবে
আসলে শিওর না হয়ে তো ল্যান্ড করানো যাবে না, কারণ এখানে অনেক পোলাপান আছে। ড্রোনের ওই ইয়াটা ধরে যদি টান দেয়, ড্রোন একদম ব্যালেন্স হারায় ফেলবে। সো এটা খেয়াল রাখতে হয়। হাত তুলতে বলেন তো।
একটু হাত তুলতে হবে, একটু সিগন্যাল দিতে হবে।
মাঠে পোলাপানে যে ক্রিকেট খেলতেছে, এখান থেকে কোন পাশে?
এক সাইডে পোলাপান বাচ্চারা আছে খেলতেছে। তাদের ডাইন পাশটা দেখবেন খালি আছে, ওই পাশটায় আসেন।
এই, এই এটা রিস্কি হয়ে যাচ্ছে। এই যে এইটা যদি কোনোভাবে প্রপেলারের সাথে পেঁচায় যায় তো ক্র্যাশ করবে, বাতাস অনেক বেশি। এটা পেঁচায় যাবে নাকি? আমার তো ভয় লাগতেছে এখন।
না আল্লাহ ভরসা। আপনি পুকুরের দিকে আমরা একটু যাই মাঝখানে।
এটা আমি যখন ড্রোনটা নিচের দিকে নামাবো তখন এই প্যাকেটটা কিন্তু যেভাবে ভাসতেছে আরও উপরের দিকে উঠবে।
উঠবে, হ্যাঁ, বাতাসে বাতাস বেশি আজকে।
দেখছেন হঠাৎ করেই মানে বাতাসটা বাড়ছে, বাতাস ছিল না তো। একটু রিস্কি হয়ে যাচ্ছে এটা নামানো, যেভাবে নড়তেছে আর বাতাস, আস্তে আস্তে নামাচ্ছে।
এই পাশে তো কোনো তার নাই, একটু নিচে নামালেও নজরে আসতে পারে। এই সিএনজি স্ট্যান্ড রাইট,
হ্যাঁ, এখানে অবশ্য যদি ব্যাগটা বেঁধে দেয় না তখন কিন্তু আর এত ইয়া হবে না। ব্যাগটা বেঁধে দিলে মোটামুটি এটা একটা ওয়েট পাবে, বাট এখন এটা নামানোটাই রিস্কি হয়ে যাচ্ছে।
বাচ্চারা খেলতেছে আনাই যে ড্রোনটা কোন নিচে নামাইন দেখতাছি না তো কোন দিকে।
মাঠের কোনায় আপনার সিএনজি স্ট্যান্ডটা, পুকুরটার বাম পাশে রাস্তা, ডান পাশে মাঠ।
ড্রোন তো ইজিলি চোখে পড়ার কথা,
আমি তো মাঠে
ঝুলতেছে ড্রোন তো আমরা মাঠের বরাবর উপরে আছি, কোনায় বরাবর।
বাচ্চারা ক্রিকেট খেলতেছে কাছাকাছি দেখুন আমি দাঁড়াই,
একটা খাম্বাও দেখা যাচ্ছে মনে হয় নাকি? না,
আমারও দেখতাছে, আমি একটু জুম করুন।
হ্যাঁ একটু জুম করে।
এখানে এখানে বোঝা যাচ্ছে না।
বাচ্চারা খেলতেছে মাঝখানে বিল্ডিং এর সামনে দেন,
তো
হ্যাঁ বিল্ডিং এর সামনে দুই তিনটা গরু আছে, লালি কালি হলি।
বিল্ডিং এর সামনে, হ্যাঁ গরু আছে না, এই বিল্ডিং এর সামনে আসেন তো, ওই যে বিল্ডিং এর সামনে মাটি রাখা,
আইছি তো আসলাম।
বিল্ডিং এর সামনে আসলে ড্রোন দেখবে না কেন তাহলে?
হ্যাঁ এটাই তো, বিল্ডিং এর সামনে আসেন।
আমি ভাই
একটু বেশি উপরে তো ওনার নজরে আসতেছে না মনে হয়।
প্যাকেট চোখে পড়বে। বলেন এখন নিচের দিকে নামাচ্ছি, খেয়াল করতে বলেন।
এখন একটু নিচের দিকে নামাইতেছি, দেখেন নজর আসে কিনা। মাঠের মাঠের পুরা মাঠের উপরে তাকালেই দেখতে পারবেন ড্রোন।
আমি মাঠের উপরে ঠিক মিডিয়ালের। ও দেখছি দেখছি, বরাবর আমার উপরে গেলে দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখছেন এবার? রাইট,
এটা নাকি
দুজন।
এটা সুমন ভাই?
হ্যাঁ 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 কালারিং গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ এই যে রিপন সাদা গেঞ্জি, রাইট রাইট।
হ্যাঁ শিওর শিওর। আচ্ছা পাইছি পাইছি। যাই হোক এখন বিসমিল্লাহ বলে নামাই। আমি জাস্ট এই সুতাটার দিকে নজর রাখছি যে এটা বেশি উপরে গেলে আমার পাখার সাথে পেঁচায় যাবে।
মাঠের মাঠের মাঝখানে আছে তো আমরা, তার থাকবে না।
সিগন্যাল লস্ট, ওই জায়গায় গাছ আছে অনেক। দেখছেন রিস্কটা আসলে কোথায়।
সুমন ভাইটা বলেন যে ওই জায়গায় সিগন্যাল পায় না ওই গেলে। তারপরে আরেকটা ট্রাই করে দেখি, আরেকটু আরেকটু নাম, আরেকটু, এই দেখছেন এই জায়গায় গেলেই সিগন্যাল লস্ট।
ও ও নজরে ড্রোন যেদিকে তাকায় সেদিকে আসা সিগন্যাল পাচ্ছে না মাঠে।
প্রথম চান্সে আমরা ফেল হইলাম, কজ মাঠের ওইখানে চারপাশে অনেক গাছপালা আছে, যেই নামাতে যাই সিগন্যাল লস্ট হয়ে যায়।
না বোটে না, আমাদের পুকুরের পাড়ে সিগন্যাল দেন।
সো আমরা একটু আগায় আনলাম, একটু সামনের দিকে এখন আগায় নিয়ে আসতেছি, এইখানে আমরা ট্রাই করব।
ইয়ে লাইটিং লাইট করে
এই দিয়ে তিনবার আমাদের লোকেশন চেঞ্জ করলাম, কারণ এইখানে অনেক কারেন্টের তার। যে জায়গাটা আমরা সিলেক্ট করছিলাম ড্রোন ল্যান্ডিংয়ের জন্য, একটা খোলা মাঠ, ওইখানে নামাতে গেলেই সিগন্যাল পাই না, কজ ওইখানে চারপাশে গাছপালা আছে। তো এইটার জন্যই প্রবলেম হচ্ছে। আরও একটা প্রবলেম হচ্ছে, এটা বেশি ওয়েটলেস হওয়াতে যেভাবে মানে উড়ে বেড়াচ্ছে, কোনো রকম যদি প্রপেলারে একবার পেঁচায় যায় শেষ খেলা। চার্জ উনতিরিশ পার্সেন্ট, নিয়ম হচ্ছে বিশ পার্সেন্টের মধ্যে ড্রোন নিজের কাছে নিয়ে আসা। এখানে আবার সিগন্যাল লস্ট হলে ভাই সমস্যায় পড়ে যাব। কারেন্টের তার একটু খেয়াল করেন, এখানে আবার গাছ আছে একটা, গাছে আবার ওইটা বাজবে না তো।
গাছটা একটু বামে। হুম।
এই যে পেয়ে গেছি।
ও অবশেষে হাতে পেলো, আমরা আনন্দিত। ও tata, this is Suman satellite.
Tata দিচ্ছে। যাক, এখন আর বেশি দেরি করব না। চার্জ মাত্র তেইশ পার্সেন্ট, বুঝতেছেন কত রিস্কি ব্যাপার। আর এইটা এখন আর দুলতেছে না আগের মতো, কজ এখন একটু ওয়েট পাইছে। দেখেন সুন্দরভাবে কিন্তু উপরে উঠায় নিতে পারতেছি। আমাদের বোটের দিকে এখন নিয়ে আসবো, দেখা যাক।
একদম দেখা যাচ্ছে না।
এখন বোট বোটে নিয়ে আসলাম, কজ চার্জ বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এটা কিন্তু দাদু আজকে আমাদের জন্য একটু রিস্কি ব্যাপার হয়ে গেছে।
আজকে বাতাস হচ্ছে, তবুও দেখা যাচ্ছে, তবুও আমরা প্রায় সাকসেসের প্রায় বাইরের মেডিসিন দেখা যাচ্ছে।
ও চলে আসছে, আহ সিগন্যাল দিছে,
Top of the head.
Low battery signal. আমি স্টিল এটা ইয়া করতেছি। নাম বাবা, আর অল্প একটু, অল্প একটু।
One second, Peter, one second, Peter, one second.
আর একটু, আর একটু, আর একটু উপরে আবার চিল উঠতেছে।
মেডিসিন ফেলে ফেলবি না। ও
সাকসেস। ড্রোন দিয়ে ফাইনালি আমরা বাজার থেকে কিনে আসলাম। দেখাই লালির ওষুধ এখানে, এটা একটু খোলেন,
হ্যাঁ
ছিঁড়েই ফেলি,
হুম
প্রেসক্রিপশনও আছে এটার মধ্যে।
তাহলে
তারপরে এই যে এই তিনটা ওষুধ নিয়ে আসলাম, তার মানে টুকিটাকি প্রয়োজনীয় জিনিস ড্রোন দিয়ে আনা কিন্তু পসিবল।
একদম।
So tata.